আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়ারল্যান্ডের কর্ক থেকে Channel Probaho আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কাজী মাহফুজ রানা। ইতালিতে বৃহত্তর সিলেট সমিতি ভেনিসের উদ্যোগে উদযাপিত হয়েছে আলোচনা সভা, ইফতার ও দোয়া মাহফিল। আমাদের ইউরোপ ব্যুরো চিফ জাকির হোসেন সুমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ইতালির ভেনিসে বৃহত্তর সিলেট সমিতি ভেনিসের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল উদযাপিত হয়েছে। ভেনিসে বাঙালি অধ্যুষিত ঘনবসতি মেস্ট্রে মার্গেরা, স্পিনিয়া সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে প্রবাসী বাংলাদেশি ও বিভিন্ন দেশের মুসলমান রোজাদার মুসল্লিগণ এই ইফতার মাহফিলে উপস্থিত হন। পবিত্র মাহে রমজানের শেষ সপ্তাহে বৃহত্তর সিলেটবাসীর আয়োজনে সাড়া দিয়ে খুব সুন্দর সফল একটি ইফতার পার্টি অনুষ্ঠিত হয়। বাহারি রকমের খাবার ও পানীয়তে ইফতার আয়োজন সকলের প্রশংসা করে। ভেনিসের মেস্ত্রে লাপাচে জামে মসজিদে আয়োজিত ইফতার ও দোয়ায় ভেনিস ও আশেপাশের শহর হতে প্রায় সাত শতাধিক মুসল্লি, রাজনৈতিক, সামাজিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। ইফতারের পূর্ব মুহূর্তে বাংলাদেশ সহ ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠা ও বিশ্ব উম্মার কবরবাসীদের জন্য দোয়া প্রার্থনা করা হয়। সে সময় বৃহত্তর সিলেট সমিতি ভেনিসের সভাপতি শেখ আব্দুল জলিল ও সাধারণ সম্পাদক মিজানুর রহমান সহ সকল উপদেষ্টা ও কমিটির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং আগত সকল সম্মানিত অতিথিদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পাশাপাশি আমন্ত্রিত অতিথিগণ তাদের এই সফল সুন্দর আয়োজনের ভূয়সী প্রশংসা করেন।
বিভিন্ন ব্যস্ততা থাকা সত্ত্বেও আপনারা উপস্থিত হয়েছেন। আমাদের বৃহত্তর সিলেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে রমজানুল মুবারক এবং আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ। আমরা এখানে যারা আছি সবাই আমাদের মুসলিম কমিউনিটির জন্য সবাই আমাদের দোয়া করবেন, যাতে বিভিন্ন যাতে সকল প্রকার ফিতনা থেকে আমরা বেঁচে কোরআন ও সুন্নাহর আলোকে আমরা জীবন করতে পারি, এটা আমাদের অঙ্গীকার হোক।
আলাইকুম ইন্দাল হামদানিল্লাহ। আজকে এই পবিত্র মাহে রমজানে আমাদের বৃহত্তর সিলেট সংগঠনের পক্ষ থেকে একটি সামান্যতম ইফতার মাহফিল ছিল লাপাচে মসজিদে। এখানে বসবাসরত বাংলাদেশ কমিউনিটির যে ভেনিসে সবাইকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমরা চাই এই বৃহত্তর সিলেট সংগঠন, যে কয়টি সংগঠন এই ভেনিসে রয়েছে তাদের সাথে আমরা একত্রতা ঘোষণা করে ভালো কাজের জন্য আমরা এই সংগঠনে সবসময় জড়িয়ে থাকতাম, একত্রতা ঘোষণা করতাম। এবং আজকে যারা আসছেন তাদেরকে ধন্যবাদ আমার পক্ষ থেকে, আমার বৃহত্তর সিলেট সংগঠনের পক্ষ থেকে। আপনারা যারা মিডিয়া সাংবাদিক বাইরে আসছেন আপনাদেরকেও ধন্যবাদ। আমি পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই কমিটির এই ভেনিস এই আজকের এই মসজিদের কমিটি যে সকল পরিশ্রম করেছেন, যে সকল কমিটির নেতৃবৃন্দ এখানে সময় দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
ভেনিস বৃহত্তর সিলেট পক্ষ থেকে ইফতার দোয়া মাহফিলে আজকে উপস্থিত হয়েছেন বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং মিডিয়া নেতৃবৃন্দ তারা উপস্থিত হয়েছেন। সকলকে ভেনিস নাগরিক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।